বাঙালিরা এই দেশের মানুষ, তারা চট্টগ্রামে থাকলে, পার্বত্য চট্টগ্রামে থাকলে তারা সেটলার হয় না। কারণ পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি জনগোষ্ঠী তাদের বয়স 250 বছর, 300 বছর, 350 বছর। 250 বছর আগে ত্রিপুরা থেকে, কম্বোডিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে অথবা বার্মা থেকে আসলে অরিজিনাল আদিবাসী হয় না, হতে পারে না। এই পুরো জনগোষ্ঠীর আদিবাসী হচ্ছে বাঙালিরা। অতএব সেটলার বলবার মধ্য দিয়ে কিছু কিছু জাতীয় গণমাধ্যম এবং তথাকথিত কিছু দেশ বিক্রি করা বুদ্ধিজীবী দালালরা যেটা বলবার চেষ্টা করছে, বাঙালিরা হচ্ছে অপর, বাঙালিরা কোনো দেশ দখল করে ওখানে যায় নাই সাদাদের মতো। তৃতীয় বক্তব্য হচ্ছে, একটা বিতর্ক দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আদিবাসী কে এবং সেটলার কে। Bangladesh এ বহু বছর থেকে পাহাড়ি জনগোষ্ঠীকে এবং নৃতাত্ত্বিক সংখ্যালঘু জাতিগোষ্ঠীকে আদিবাসী বলে বাঙালিদেরকে অপর করবার, অপরায়ণ করবার একটা চেষ্টা আছে। আমাদের বক্তব্য হচ্ছে এই সেটলার এবং ইন্ডিজিনাস যে আইডিয়াটা, এই আইডিয়াটা হচ্ছে ইউরোপিয়ান আইডিয়া। আপনারা যারা নোয়াম চমস্কির লেখার সাথে পরিচিত, তালাল আসাদের লেখার সাথে পরিচিত, আপনারা জানবেন এগুলো হচ্ছে ইউরোপিয়ান কলোনিয়াল সেটলার স্টেট আছে। ব্রিটিশরা একসময় ষোড়শ সপ্তদশ শতাব্দীতে তাদের যারা সিরিয়াস ক্রিমিনাল থাকতো সমাজে, তাদেরকে তারা লন্ডনের জেলে রাখতো না, তাদেরকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হতো অস্ট্রেলিয়াতে এবং নিউজিল্যান্ডে। এই নির্বাসিত ক্রিমিনালদের দেশে পরিণত হয়ে হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। অতএব ওইখানে আলোচনাটা আছে যে আজকে সাডেনলি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডটা সাদা মানুষের দেশে পরিণত হলো কিভাবে? তারা পরিণত হয়েছে অস্ট্রেলিয়ার যারা অ্যাবরিজিনস আছেন, নিউজিল্যান্ডের যারা মাওরি জনগোষ্ঠী আছে, তাদেরকে লক্ষ লক্ষ হিসেবে মানে নৃশংসতম গণহত্যা করে এই সাদা ইউরোপিয়ানরা এই দেশগুলো দখল করেছে। অতএব এই দখল করার প্রেক্ষিতে আলোচনা এসছে যে অরিজিনাল মানুষ কারা আর সেটলার কারা। আমেরিকাতে দেখেন, আমেরিকাতে রেড ইন্ডিয়ানদের কথা শুনেছেন আপনারা, মুভি দেখেছেন, যারা ওটার অরিজিনাল জনগোষ্ঠী। ইউরোপিয়ানরা সারা ষোড়শ সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে যুদ্ধ বিগ্রহ অভাব অনটন থেকে বাঁচার জন্য তারা আমেরিকা থেকে সেটেল করেছে, কানাডাতে সেটেল করেছে। স্প্যানিশরা যখন দক্ষিণ আমেরিকা দখল করে, ল্যাটিন আমেরিকা দখল করে, তখন তারা দক্ষিণ আমেরিকাতে গিয়ে সেটেল হয়। অতএব তারা ওই অঞ্চলের জনগোষ্ঠী ছিল না, তারা অন্য দেশ থেকে গিয়ে সেটেল করেছে। বাঙালিরা এই দেশের মানুষ, তারা চট্টগ্রামে থাকলে, পার্বত্য চট্টগ্রামে থাকলে তারা সেটলার হয় না। কারণ পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি জনগোষ্ঠী তাদের বয়স 250 বছর, 300 বছর, 350 বছর। 250 বছর আগে ত্রিপুরা থেকে, কম্বোডিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে অথবা বার্মা থেকে আসলে অরিজিনাল আদিবাসী হয় না, হতে পারে না। এই পুরো জনগোষ্ঠীর আদিবাসী হচ্ছে বাঙালিরা। অতএব সেটলার বলবার মধ্য দিয়ে কিছু কিছু জাতীয় গণমাধ্যম এবং তথাকথিত কিছু দেশ বিক্রি করা বুদ্ধিজীবী দালালরা যেটা বলবার চেষ্টা করছে, বাঙালিরা হচ্ছে অপর, বাঙালিরা কোনো দেশ দখল করে ওখানে যায় নাই সাদাদের মতো। অতএব সাদাদের চোখ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে দেখবার যে ভুল নীতি আমরা দেখতে পাচ্ছি, এটা বন্ধ করতে হবে। এটা Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী। তাহলে আমাদের মিলনের জায়গা কোথায়? সূত্র হচ্ছে বাংলাদেশিতা। আমরা সবাই বাংলাদেশি, যে যেখান থেকে 250 বছর আগে আসছেন, যে যেখান থেকে ত্রিপুরা থেকে আসছেন, যে যুদ্ধ থেকে পালায়া মায়ানমার থেকে বার্মা থেকে আসছেন অথবা মঙ্গোলিয়া থেকে আসছেন, আপনারা সবাই এখন বাংলাদেশি। আপনারা শত শত বছর ধরে এখানে আছেন, অতএব আপনাদের জাতিসত্তার অধিকার আছে, আপনাদের নাগরিক অধিকার আছে। এই প্রত্যেকটা অধিকার আমরা স্বীকার করি এবং আমরা বারবার দাবি করেছি তত্ত্বাবধায়ক সরকারকে সিরিয়াসলি তদন্ত করে কোথায় কোথায় অন্যায্যতা হচ্ছে এটা সমাধান করতে হবে। চতুর্থ বক্তব্য হচ্ছে যে সারা দুনিয়াতে আমরা দেখেছি যে জাতিগত বিভেদ এবং যে টেনশনগুলো আছে এগুলোকে যুদ্ধ করে, মারামারি করে, সামরিক বাহিনীর অস্ত্র দিয়ে এটা সমাধান হবে না। এটা সমাধান হচ্ছে রাজনৈতিক প্রসেসে প্রত্যেক সম্প্রদায়ের সাথে আলাপ আলোচনা করে কার কোথায় ক্ষোভ আছে, বঞ্চনা আছে, না পাওয়ার কষ্ট আছে, সেই কষ্টগুলোকে অ্যাড্রেস করতে হবে।